Spill the beans অর্থ হচ্ছে মূলত টু রিভিল এ সিক্রেট, অর্থাৎ আপনি কোনো গোপন তথ্য বা কোনো গোপন কথা ফাঁস করে দিলেন, সেক্ষেত্রে ইউজ করা হবে spill the beans. Hello everyone, আজকে আমরা যে টপিকটি নিয়ে পড়ব সেটি হচ্ছে IDIOMS. তাহলে এখন IDIOMS কি? What are idioms? An idiom is a phrase where the meaning is not literal but understood through its cultural or common uses. অর্থাৎ IDIOMS হচ্ছে এমন কোনো ফ্রেজ বা বাক্যাংশ যা তার আক্ষরিক অর্থ নয়, বরং এর সাধারণ ব্যবহার থেকে বোঝা যায়। আমরা সামনে কিছু এক্সাম্পলস দেখব, ওগুলো দেখলেই সহজে বুঝতে পারবো IDIOMS আসলে কি। Why idioms are important? Native speakers use idioms everyday conversation. Knowing them will help you understand and participate in discussions more effectively. অর্থাৎ নেটিভ যে ইংলিশ স্পিকার্সরা আছে তারা প্রতিদিনের কনভারসেশনে IDIOMS খুব ইউজ করে, আর আপনি যদি IDIOMS জানেন তখন আপনি তাদের সাথে কমিউনিকেট করতে সুবিধা হবে অথবা তারা কি বলছে তা বুঝতে সুবিধা হবে। আজকের ইডিয়ম নাম্বার 1 হচ্ছে স্পিল the বিন। আক্ষরিক অর্থে এই সেন্টেন্সটিকে যদি ভেঙে অর্থ বের করতে চাই তাহলে কিছুটা এমন হবে যে মটরশুঁটিগুলোকে ছড়িয়ে ছিটিয়ে দিতে বলা হয়েছে, কিন্তু আসলে ব্যাপারটি এমন না। আমরা একটু আগেই জানলাম যে IDIOMS অ্যাকচুয়ালি তাদেরকে কিভাবে ইউজ করা হয়, তাদের কালচারাল বা কমন ইউজেস অনুযায়ী তাদের অর্থ বোঝা যায়। এটা কোনো আক্ষরিক কোনো অর্থ হিসেবে আমরা ইডিয়ামসকে তুলনা করব না। আর স্পিল the beans অর্থ হচ্ছে মূলত টু রিভিল এ সিক্রেট, অর্থাৎ আপনি কোনো গোপন তথ্য বা কোনো গোপন কথা ফাঁস করে দিলেন, সেক্ষেত্রে ইউজ করা হবে spill the beans. Example, Sara spilled the beans about the surprise party. অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে সারপ্রাইজ পার্টি হওয়ার কথা ছিল সেটি সম্পর্কে সারা হচ্ছে বলে দিয়েছে, অর্থাৎ এখন সিক্রেটটা রিভিল হয়ে গিয়েছে। এ ধরনের টু রিভিল এ সিক্রেট টাইপের কোনো সেন্টেন্স আপনারা মেক করতে চাইলে easily spill the beans use করতে পারেন। তারপর হচ্ছে break the ice. Break the ice মানে কিন্তু বরফ ভাঙা না, বরং এর মানে হচ্ছে to start a conversation in an awkward situation, অর্থাৎ কোনো অস্বস্তিকর বা অপরিচিত পরিস্থিতিতে প্রথমে কথা বলা এবং পরিবেশকে সহজ স্বাভাবিক করা। Example, to break the ice at the meeting I told a funny story, অর্থাৎ মিটিংয়ের অস্বস্তিকর যে পরিবেশটা ছিল সেটাকে সহজ বা স্বাভাবিক করার জন্য আমি একটি মজার গল্প বললাম। এ পিস অফ কেক দিয়ে বোঝানো হয় something that's very easy to do, অর্থাৎ কোনো কিছু খুবই সহজ, এমন জিনিসকে বলা হয় a piece of cake. Example হিসেবে দেখতে পারেন, the test was a piece of cake, অর্থাৎ যে টেস্টটি ছিল খুবই সহজ। টেস্ট দিয়ে এখানে এক্সাম বোঝানো হয়েছে। Feeling under the weather meaning হচ্ছে feeling slightly ill or unwell, অর্থাৎ শারীরিকভাবে অসুস্থ বোধ করা অথবা নিজেকে অসুস্থ বা দুর্বল মনে করা। Example, I couldn't go to the meeting today, আমি আজকে মিটিংয়ে যেতে পারিনি because I have been feeling under the weather, কারণ আমার শরীর ভালো লাগছিল না বা আমি শারীরিকভাবে অসুস্থ বোধ করছিলাম। তারপর হচ্ছে I have got it in the bag দিয়ে সাধারণত বোঝানো হয় সাকসেস হবে বা আপনি সফল হবেন, ওই ব্যাপারে আপনি কনফিডেন্ট ফিল করছেন, অর্থাৎ আমি নিশ্চিতভাবে সফল হব, এই ধরনের সিচুয়েশন। এক্সাম্পলটা দেখুন, I am not even worried about the interview, আমি ইন্টারভিউ নিয়ে চিন্তিতও নই। I have got it in the bag, অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে সে ইন্টারভিউ নিয়ে চিন্তিত নয়, কারণ সে খুবই কনফিডেন্ট যে তার ইন্টারভিউ ভালো হয়েছে। তো I have got it in the bag. Idioms we covered today, আজকে আমরা যে যে ইডিয়মসগুলো শিখলাম, এক নাম্বার স্পিল the beans, এর মানে হচ্ছে রিভিল এ সিক্রেট। দুই, break the ice. Break the ice মানে কি ছিল? Start a conversation in an awkward situation, কোনো অকওয়ার্ড বা অস্বস্তিকর সিচুয়েশনে একটা কথা বলা বা পরিস্থিতিটাকে স্বাভাবিক করা। তিন নম্বরে ছিল a piece of cake. A piece of cake মানে হচ্ছে সামথিং ভেরি ইজি, কোনো কিছু দ্বারা কোনো কিছু যদি খুব সহজ হয় তখন সেটাকে এ পিস অফ কেক বলা হয়। Feeling under the weather, feeling unwell, অর্থাৎ অসুস্থতা বোঝাতে feeling under the weather use করেছি। I have got it in the bag মানে হচ্ছে being confident of success. Guess the idiom, আমি এখানে কিছু IDIOMS দিয়েছি ফিল ইন the blanks হিসেবে, আপনারা নিজে চেষ্টা করুন এখানে কোন কোন IDIOMS ইউজ হবে তা বোঝার, এবং এর পরবর্তী স্লাইডে আমি এর অ্যান্সারগুলো দিয়ে দিয়েছি। এক নম্বর কোশ্চেনটা ছিল ডিউরিং the meeting, মিটিংয়ের সময় I had dash to get everyone talking. তো বোঝাই যাচ্ছে একটা মিটিং ছিল যেখানে হচ্ছে তাকে কিছু একটা করতে হয়েছে, যার কারণে সবাই কথা বলেছে স্বাভাবিকভাবে। এই ধরনের সিচুয়েশন আমরা কোন ইডিয়ামটা ইউজ করেছিলাম? ব্রেক the আইস, যেটা হচ্ছে অস্বস্তিকর কোনো পরিবেশে কথা বলে পরিস্থিতিটাকে নর্মাল করা। সো এখানে বসবে break the ice. I wasn't feeling great today, just a bit dash, অর্থাৎ আজকে আমার শরীর ভালো লাগছিল না। তার মানে আমরা যখন ফিলিং আনওয়েল বা ফিলিং সিক, ওই সময় আমরা ওইটা নিয়ে আমরা কোন ইডিয়মটা শিখেছিলাম? Feeling under the weather. So I wasn't feeling great today, just a bit under the weather. 3, I didn't want to dash, but I accidentally told everyone about the surprise party. তো অ্যাক্সিডেন্টলি কাউকে কোনো কিছু বলে দেওয়া বা কোনো সিক্রেট রিভেল করে দেওয়া, সেক্ষেত্রে কোন ইডিয়মটা বসে? Spill the beans. I didn't want to spill the beans, আমি সিক্রেটটি ফাঁস করতে চাইনি, বাট অ্যাক্সিডেন্টলি, কিন্তু accidentally told everyone about the surprise party, but accidentally আমি সবাইকে সারপ্রাইজ পার্টি সম্পর্কে বলে দিয়েছি। আজকের জন্য এইটুকুই। পরবর্তীতে আমরা আরও নতুন নতুন অনেক IDIOMS শিখব। ইংলিশ ল্যাঙ্গুয়েজে প্রায় 25,000 IDIOMS আছে। আজকে আমরা টুকটাক 4-5টা কভার করার চেষ্টা করেছি। ইনশাল্লাহ নেক্সট টাইম আরও অনেকগুলো শিখব।